Strings.
D music মানে কি বলতে চাইছো মীরা?
আমি খুব দুঃখিত বাবা, আমি পিয়ানো একদম পছন্দ করি না।
ডি স্কেল নাও আর এখান থেকে যাও, তারপর আমি এটা চেক করে দেখব।
মিস you মম। প্রতিদিন বাবা আমাকে পছন্দ করে না। কেন আমি ওনার আগে এই রূপটা দেখিনি? আমার ভেতরে অশান্ত ঝড় বইছে। আমার মনে হয় আমার শান্ত থাকা উচিত। আসলে এই জিনিসটা কি?
মীরা, I am sorry, আমি ক্ষমা প্রার্থী। তোমার মাকে ছাড়া আমার কিছুই ভালো লাগছে না। তোমার সাথে আমার এরকম করাটা একদম ঠিক না। তুমি মা হারাবার আগে পর্যন্ত পিয়ানো ভালোবাসতে, পরে সেটা পাল্টে গেছে, আমি বুঝতে পারিনি।
আমি একদমই ভালোবাসি না। এটা বারবার আমাকে মনে করিয়ে কষ্ট দিও না।
আমি বুঝতে পেরেছি।
কিন্তু আমার কাছে একটা আইডিয়া আছে। এটার বদলে অন্য কিছু ইনস্ট্রুমেন্ট।
অন্য ইনস্ট্রুমেন্ট? মীরা, তোমাকে আমার নতুন কিছু কিনে দেওয়ার মতো সামর্থ্য নেই।
তোমাকে আর কিনতে হবে না। আমি একটা ভায়োলিন খুঁজে পেয়েছি ওপরের ঘর থেকে।
সত্যি?
হ্যাঁ, এটা একটু পুরনো, কিন্তু আমি এটা ব্যবহার করতে পারবো। পিয়ানোর থেকেও এটা আমার বেশি পছন্দ হবে।
ঠিক আছে, আমরা ভায়োলিন ট্রাই করতে পারি, কিন্তু তুমি
আমি একজন এর জন্য নতুন শিক্ষক চাই। আশা করি আমি ঠিকই পেয়ে যাব।
ভেতরে এসো। ও মীরা, হ্যাঁ ভেতরে এসো, ভেতরে এসো, দরজা খোলাই আছে।
হ্যারল্ড, তোমাকে ধন্যবাদ আমাকে স্টুডেন্ট হিসাবে গ্রহণ করার জন্য।
ঠিক আছে, কোনো ব্যাপার না। মীরা, তোমার ভায়োলিনটা দেখাও।
ভায়োলিন?
হ্যাঁ হ্যাঁ, তোমার ভায়োলিনটা বের করো। ও এইটা, আমি কখনো ভাবতেই পারিনি আমার স্বপ্নটা এইভাবে পূরণ হবে।
তাহলে এটা কি? আমি কি এটা বাজাতে পারবো?
তুমি পারবে? ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি বারণ করতে পারি না। তুমি অন্য কিছু ট্রাই করো। আমায় বলো, তুমি ভায়োলিনটা কোথায় খুঁজে পেলে?
আমি আমাদের ঘর থেকে খুঁজে পেয়েছি এটা। কেন, এতে কোনো সমস্যা আছে?
মীরা, তুমি এমন একটা ভায়োলিন খুঁজে পেয়েছো যেটা এখন খুঁজেই পাওয়া যায় না।
এটা হাস্যকর কথা বললে। খুব ভালো।
আমার কথায় হাসছো?
এটা আমার ভায়োলিনের ছবি।
হ্যাঁ মীরা, তোমার ভায়োলিনটা কোনো সাধারণ ভায়োলিন নয়। এই ভায়োলিনটা আবহাওয়াকে নিয়ন্ত্রণ করতে জানে।
খুব ভালো হ্যারল্ড, তোমার সাথে দেখা করে আমার খুব ভালো লাগলো। আমি এখন আসছি।
দাঁড়াও, আমি জানি এটা অসাধারণ, আমি তোমাকে দেখাচ্ছি, দাও।
এটা ঠিক নয়, এটা হঠাৎ করে হচ্ছে। অন্য কিছু বাজাও।
এই ভায়োলিনের এটাই হচ্ছে চমক। এই জাদুর ভায়োলিনটা আবহাওয়াকে নিয়ন্ত্রণ করতে পারে, নির্ভর করছে তুমি কিভাবে বাজাচ্ছ। আমি যখন ছোট ছিলাম তখন আমার মিউজিক টিচার আমাকে একটা মিউজিক বুক গিফট করেছিল এবং তিনি বলেন the legend Il Violino del Meteo একটা অসাধারণ ম্যাজিক্যাল ভায়োলিন আবিষ্কার করেন, যেটা দিয়ে অনেক কিছু উন্নত করা যেত। বইয়ের মধ্যে যে মিউজিকটা লেখা আছে সেটাই ভায়োলিন দিয়ে বাজাও, যেটা এই পৃথিবীর বুক থেকে অনেক দিন ধরে হারিয়েছিল।
আর আমি আজ আমার কাছে একটা ভায়োলিন ডে।
ইল ভায়োলিনো ডেল মেটেও। হ্যাঁ, তুমি খুঁজে পেয়েছো তার ইনস্ট্রুমেন্ট, যেটা অনেকদিন ধরেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাই অনেকেই মনে রাখেনি এর অস্তিত্ব, কিন্তু আমি মনে রেখেছি। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাকে ছাত্রী হিসেবে মেনে নিতে। আমি সেই বুকটা আবার আনাচ্ছি। মীরা, তুমি তোমার হাত দিয়ে এই শক্তিশালী জিনিসটা তুলে ধরো।
আমি সেটা চাই না।
ভায়োলিনটা তোমাকেই পছন্দ করে।
আমি পছন্দ করব। এটা কি স্যান্টিয়েন্টের মতো?
বেঁচে আছে? না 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 না, রহস্যময়, জাদুকরী এবং শক্তিশালী। হ্যাঁ, তুমি ইল ভায়োলিনো ডেল মেটিওকে মিউজিক শোনাবার জন্য প্রস্তুত থাকো।
আর যদি আমি না জানি?
তুমি যদি অন্য শিক্ষকের কাছে যাও তাহলে সে তোমার ক্ষতি করবে। ইল ভায়োলিনো ডেল মেটিও তৈরি আছে, আমি অপেক্ষা করছি তোমার জন্য। এসো এসো। একদম ঠিক।
দেখো।
না না না, একদম না। তুমি আমাকে ভালোবেসে ডেকেছ, আমি তোমাকে বাতাসে অনুভব করতে পারছি। আমি তোমাকে খুঁজতে চলেছি। এটাই ইল ভায়োলিনো ডেল মেটেওর পরিচয়। আমি সব ধরনের বাজনাকে কাজে লাগাতে পারি। আগুন, জল, পৃথিবী, অনুভূতি, এখন আবহাওয়া। যখনই তুমি যেই বাজনাটা বাজাবে, আমার সেই ক্ষমতা আছে পৃথিবীকে নিয়ন্ত্রণ করার, এবং আমায় কেউ আটকাতে পারবে না। ধ্বংস করা, ভয়, দুর্ভিক্ষ, এই সবই নিয়ন্ত্রণ করতে পারি।
তুমি তো অন্যান্য ছাত্রদের থেকে খুব তাড়াতাড়ি ভায়োলিন শিখে ফেলেছ।
আমি কিছুই করিনি, সব তুমিই করেছ। তুমি একজন অসাধারণ শিক্ষক।
আমি আশা রাখছি আমি তোমাকে আরও শেখাতে পারি। তুমি আবার অন্য কোথাও হারিয়ে যেও না, তাহলে এই বাজনাই তোমাকে খুঁজে বার করবে।
আমি প্রস্তুত,
তুমি তোমার শক্তি আবহাওয়ায় দেখাও। আমি জানি না কখন তারা তোমাকে আটকাবে, কিন্তু তারা আসছে, আমি বুঝতে পারছি।
আমি পারবো। কে তুমি?
আমি সেই যে তোমার ভায়োলিনটা কেড়ে নিতে এসেছি। আমি ম্যাস্ট্রো, এবং আমি এসেছি আমার পুরস্কার ফিরিয়ে নিয়ে যেতে।
আমি তোমাকে দিতে চাই না।
আমায় আটকাতে পারবে না।
না,
আমি এই সামান্য বৃষ্টিকে ভয় পাই না।
তুমি নিশ্চয় পাবে।
আরো আরো। না, এটা আমি কখনো ভাবতেই পারিনি।
এবার তোমার কেমন লাগছে?
তুমি আমাকে ভয় দেখাতে চাইছো?
আমি কাউকে ভয় পাই না।
কি?
আমি তোমাকে সাহায্য করব আর তোমার জীবন রক্ষা করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
সব কিছু, সব কিছু।
রিলিঙ্কুইশ, তোমার এই ইনস্ট্রুমেন্টটা আমাকে দাও।
ওটা না,
রিলিঙ্কুইশ, তুমি এই অর্কেস্ট্রাটা আমাকে দাও আর আমি তোমার জীবন বাঁচাবো। তুমি যদি আমার কোনো ক্ষতি করতে চাও, তুমি ভাবতেও পারবে না এরপরে কি হতে চলেছে। যাই হোক, আমি এই ইনস্ট্রুমেন্টটা নিয়েই ছাড়বো
এটা তোমার, তুমি তোমার কাছেই রাখো।
এবং এখান থেকে চলে যাও, আর কোনোদিনও এসো না।
এটা তোমার দূরদৃষ্টির ফল।
আমি নিজেকে রক্ষা করতে পারবো মীরা। তুমি নিশ্চিত এদেরকে রাখতে পারবে মীরা?
আমি কখনো ভাবতে পারি না আমার শিক্ষকের দ্বারা যেটা শিখছি আমি সেটার কোনো অপব্যবহার করতে, যে কিনা আমাকে দেখাচ্ছে যে এই পৃথিবীতে আমার জন্য অনেক কিছু অপেক্ষা করে আছে।
এবং ম্যাস্ট্রো, সে কি চিরজীবনের মতো চলে গেছে?
সে আর ফিরবে না। ও, আমি এটা ভুলে যেতে চাই। বাবা আর আমি আবার সুন্দরভাবে থাকবো।